বৃষ্টি শুরু হওয়ার আগেই আজকের টপিকসটা শেষ করে ফেলবো। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে motovlog যারা আমরা করতেছি, বা আমি এই পর্যায়ে এসে আজকে আমার মোটামুটি 2 বছরের মতো, আমি 23-এর দিকে শুরু করছি, 23-এর মাঝামাঝি 2 বছরের মতো হয়ে গেছে। এখন আসলে কতটা হচ্ছে গ্রোথ হয়েছে আমার চ্যানেলের, প্লাস যারা motovlog করার চিন্তা ভাবনা করতেছেন এরা আসলেই কতটুকু সাস্টেইন করবেন এবং সাস্টেইন করবেন কখন, কি নিয়ে কথা বলে ওইটা নিয়ে কথা বলবো। অনেক সময় এরকম হতে পারে আপনি ইন্টারেস্টটা চলে যাবে আপনার আর কি বেসিক্যালি মোটোভ্লগের ওপর। তো আগে আমি বলি যে আমার গ্রোথটা কেমন। প্রথমে যখন আমি মোটোভ্লগটা স্টার্ট করি তখন কিন্তু আমার চিন্তা ভাবনা ছিল এরকম যে বাইক চালাবো, অফিস যাচ্ছি, রাস্তাঘাটে যা ঘটবে সেটাই দেখাবো, কথা বলার ওরকম ইন্টেনশন ছিল না। মাঝে মধ্যে ভয়েস ওভার দিতাম, বাট লাইভেই দিতাম যখন রেকর্ডিং চলতো, বাসায় যেয়ে তারপর ভয়েস ওভার দিতাম না। ওইটা এতটা ইফেক্টিভ না, যদি আপনি ভয়েস ওভারটা পরে দেওয়ার চিন্তা করেন তাহলে ওইটা এতটা ইফেক্টিভ হবে না। বাট তারপরও অনেকের ভয়েস ওভার খুবই সুন্দর হয় এবং তারা অনেকে অনেক রকমের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে, তারপর বাসায় যে একটা স্ক্রিপ্ট রেডি করে এরপর অনেক সময় ভয়েস ওভার দেন, ওইটা কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। ইভেন if আমি যদি বলি লাইভে যারা রেকর্ড করেন, মানে লাইভে অনগোয়িং বাইক রাইড করার টাইমে যে রেকর্ড করেন ওটার থেকেও অনেক সময় ভালো হয়। বাট লাইভে কথা বলাটাই হচ্ছে অ্যাকচুয়ালি motovlog. এক্ষেত্রে কিছু টপিকস আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি আসলে মোটোভ্লগটা কি নিয়ে করবেন এবং কখন আসলে টপিকসটা আপনার কাছে গুরুত্বপূর্ণ না সেটা নিয়ে কথা বলবো। আমি যখন শুরু করি, আমি তো বললাম আমি আসলে ওইভাবে কোনো টপিক সিলেক্ট করি না, কারণ আমি যেটা করতাম উইকেন্ডে আমার ঢাকার বাইরে বলেন ঢাকার ভিতরে বলেন ঘোরাঘুরি হইতো। ঢাকার বাইরে বলতে এই ধরেন 300 ফিট দিয়ে বের হয়ে কাঞ্চন ব্রিজ দিয়ে বের হয়ে এরকম জায়গায় ঘোরাঘুরি হইতো, আশেপাশে কালীগঞ্জ আছে ওইদিকে চলে যেতাম। তো জাস্ট একটা নেচার ভিউটা সুন্দর ছিল, যার কারণে হচ্ছে ভাবছিলাম যে এটা ক্যাপচার করে রাখবো, তো এই কারণেই আর কি করা। তো ওই সময় আসলে মোটোভ্লগের কন্টেন্ট যে বানাবো ওরকম চিন্তা ভাবনা ছিল না। আমার চ্যানেলের নামও ছিল তখন life captured, মানে যা ঘটবে সামনে তাই ক্যাপচার করবো। বাট পরবর্তীতে যেহেতু মোটরসাইকেল রাইড করে ক্যাপচারগুলো করতাম, পরবর্তীতে আমি আসলে বাইক নিয়ে কথা বলা শুরু করলাম। কারণ একটা সময় এমন হয়েছে যে আমি যখন আমার বাইকের কাজ করাতাম গ্যারেজে, অনেকটা সময় বাইকের কাজ করাতে যে গ্যারেজে বসে থাকতে হতো। আর আমি নতুন বাইক খুবই কম কিনছিলাম আমার লাইফে, নতুন বাইক কেনা হয়েছে 3টা কি 4টা, বাকি সবগুলোই ছিল আসলে পুরান বাইক। তো ওই পুরান বাইকে যেটা হয়, সমস্যা ফেস করতে করতে সমাধানও করতে হয়েছে। তখন আমি গ্যারেজেই বসে থাকতাম, আলটিমেটলি তখন ওরকম জব টপ করতাম, বাট নাইট শিফট ছিল। আর সকালে দেখা গেছে গ্যারেজে কাজ করালে তখন ওটা বসে দেখতাম যে কি সমস্যায় কি সমাধান হয়েছে। তো পরবর্তীতে দেখতে দেখতে আসলে একটা নলেজ চলে আসছিল আমার ভিতরে যে আসলে কি কারণে কি সমস্যা হয়। আবার অনেক সময় এমন হয়েছে যে একটা সমস্যা হয়েছে, এটা সমাধানটা কেউই বাইর করতে পারতেছে না, ওর জন্য অনেক জায়গায় দৌড়াইতে হয়েছে, দৌড়ানোর পরে তারপর যে সমাধান পাইছে। যেমন আমি যদি বলি আমার 200 cc road মাস্টারটা যখন ছিল তখন এটার কয়েলটা বারবার জ্বলে যেত, মানে ওটা পয়েন্ট সিস্টেম থেকে আমি সিডিআই সিস্টেম করছিলাম, ইলেকট্রিক্যাল ব্যাপার এটা। তো ওই বাইকগুলো আর কি 85 to 90, 1990-র দিকের পর্যন্ত মডেল আসছিল bangladesh এ। তো ওইটা আমি যখন পয়েন্ট সিস্টেম থেকে সিডিআই সিস্টেম করলাম তখন এটা ঠিকঠাকই চলতেছিল, বাট সামহাও একজন মেকারের কাছে দেখানোর পরে আমার ইলেকট্রিক সিস্টেমে কোনো একটা সমস্যা হয়। তো ওই সমস্যার কারণে আমার কয়েল বারবার জ্বলে যেত। এরকম একটা অবস্থা যে আমি বংশাল যেয়ে কয়েল পেঁচাইতাম এবং ওই কয়েলটা 7 দিন যাইতো, 7 দিন যাওয়ার পর আবার আমার 700 বা 1000 টাকা করে আবার কয়েল পেঁচাইতে হতো। তো এরকম করতে করতে একটা সময় সমাধান পাইছি। তো এরকম একবার ঘটে নাই, 8-10 বার হয়েছে। তো একটা সময় যে সমাধান পাইছি। তো যাই হোক, এই যে এই সমস্যাটার কথা বললাম, এই সমস্যাগুলো আমার এমন না যে শুধু এই একটা বাইকে হয়েছে, অনেক বাইকে অনেক রকমের সমস্যা হয়েছে। হওয়ার পরে ওইটার আসলে মানে সমাধানটা কি, এটা আমি ওখানে যখন কাজ করাতাম তখনই জানছি। তো আমার ভ্লগিং যখন শুরু করি তখন আসলে কিন্তু এইটা আমার এইম ছিল না যে আমি মোটরসাইকেলের মেনটেনেন্স বা বাইক রাইডিং নিয়েই আমার টপিক্স থাকবে, বাইক রিলেটেড সব টপিক্স থাকবে ভ্লগিংয়ের, বাট আমি শুরু করে দিই। তারপর এরপরে যেটা দেখা গেছে যে আমার আস্তে আস্তে ওইদিকে আমি ডাইভার্ট হয়ে যাই। তো এটাই আমি বলতে চাচ্ছিলাম, যারা motovlog শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু সবার আগে যেটা সিলেক্ট করবেন লার্নিং রিলেটেড টপিক্স। মানে লার্নিং কেন, ধরেন আপনি একটা টপিক নিয়ে কথা বলবেন, এটা ডেফিনেটলি হইতে পারে আইদার ফান বা হচ্ছে লার্নিং। বাট ফানের ব্যাপারটা হয় কি, এটা ফেসবুকের সাথে যায়, কিন্তু ইউটিউবের সাথে ফান ব্যাপারটা খুবই কম যায়। কারণ ইউটিউবে ডেফিনেটলি আপনি যে ভ্লগিংটা শুরু করবেন আপনার একটা মানে গোল থাকবে যে আমি আমার এই চ্যানেলে একটা মনিটাইজেশন পাবো, তারপর হচ্ছে এখান থেকে আর্নিং হবে। তো ফানি ভিডিওগুলো আসলে এক্সট্রিম লেভেলের ফানি না হলে আসলে ইউটিউবে চলে না, এগুলো ফেসবুকে চলে। এবং অনেক সময় কিন্তু ওরকম ভিউ আসে না, কারণ এখন কিন্তু অনেক ভালো ভালো কন্টেন্ট বা ব্লগার বলেন যারা কন্টেন্ট মেক করে এরা আছে, তো এদেরগুলা কিন্তু বেশ ভালো ভিউ হয়। সো সেই ক্ষেত্রে মানুষ যখন আপনাকে সাবস্ক্রাইব করবে বা আপনাকে ফলো করবে তখন ডেফিনেটলি আপনার কন্টেন্টগুলো সেরকম লেভেলের ফানি হইতে হবে। এই জন্য আমি বলছিলাম যে ফানি কন্টেন্টগুলো আসলে সব জায়গায় কিন্তু যায় না, কিন্তু আপনি যদি লার্নিং রিলেটেড করেন তখন আপনার ফেসবুক প্লাস হচ্ছে ইউটিউব সব জায়গাতে আপনার কন্টেন্টগুলো চলবে। ইনিশিয়ালি তো রেসপন্স এমন একটা পাবেনই না, 10টা 20টা ভিউ, হায়েস্ট 100টা ভিউ এরকম হবে, বাট তারপর আপনাকে ভিডিও দিয়ে যেতে হবে। আর আপনি নিজেই খেয়াল করবেন আজকে থেকে এক বছর আগে আপনি যে ভিডিওটা দিছিলেন এটা কতটা বিগিনার লেভেলের ভিডিও এবং এক বছর পরে আপনি কতটা প্রফেশনাল ভাবে কথা বলতে পারতেছেন, এটা আপনি আপনার এক বছর পরের ডেভেলপমেন্ট দেখলেই আপনি বুঝতে পারবেন যখন ভিডিওগুলো দেখবেন। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এত টাকা দিয়ে আসলে মোটোভ্লগের অ্যাক্সেসরিজ কিনে আসলে কি লাভ, মানে এই গোপ্রো বা ডিজেআই অসমো এগুলা বা চাইনিজ ক্যামেরা কিনেও তো আসলে ওরকম আউটপুট পাওয়া যায় না, মানে ওরকম কোয়ালিটি আসে না, তাহলে এত টাকা খরচ করে গোপ্রো কিনে ক্যামেরা কিনে কি লাভ?
তো এই যে আপনি এত টাকা খরচ করে এগুলো কিনবেন, কেনার পরে আপনি যদি আপনার প্রথমেই আপনার ডেইলি লাইফ ব্লগগুলো দেন, যেমন ধরেন আপনি এখন রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় কি ঘটলো না ঘটলো এগুলো দেখাচ্ছেন বা এনভায়রনমেন্ট দেখাচ্ছেন, এগুলা কিন্তু মানুষ এখন খাবে না যতদিন না পর্যন্ত আপনি পপুলার হন। আপনি অনেক মোটোভ্লগারকে দেখবেন তারা আগে কিন্তু মানে এরকম লার্নিং রিলেটেড ভিডিও করতো, নতুন নতুন বাইকের রিভিউ দিত, কিছু না কিছু একটা করতো যেটা ইউজারদের মানে দরকার। তো এখন তারা যেটা করে, একবার পপুলার হয়ে যাওয়ার পরে তারা কিন্তু এখন এই যে ডেইলি লাইফ ব্লগ দেয়, যাচ্ছে এখান থেকে বাসায় যাচ্ছে, অফিস থেকে বাসায় যাচ্ছে, তো এরকম ব্লগ দিয়ে হচ্ছে ওগুলাই কিন্তু খাচ্ছে আর কি, মানে ইউজার কিন্তু ওগুলাই দেখতেছে। তো এইটা যদি আপনি শুরুর দিকেই করেন তখন কিন্তু আপনি ওরকম ভিউ পাবেন না, একেবারেই ভিউ পাবেন না। সেক্ষেত্রে আপনাকে ডেফিনেটলি শুরুতে স্ট্রাগল করতে হবে এবং আপনাকে লার্নিং রিলেটেড টপিকস দিতে হবে যেগুলো মানুষ দেখে, এবং সেই অনুযায়ী টাইটেল, থাম্বনেল এগুলো আপনাকে ডিজাইন করতে হবে। এরপর যখন আপনি পপুলার হয়ে যাবেন, ধরেন আপনার 10,000 সাবস্ক্রাইবার মিনিমাম হয়ে গেছে, তখন আপনি ডেলি লাইফ ব্লগ দেন, তখনও কিন্তু টুকটাক খাবে। বাট 100K 200K হলে কিন্তু তখন এগুলো বেশি খায়, যে আপনি একটা ভিডিও দিবেন, দেখবেন যে 15,000 ভিউ হয়ে গেছে। তো আমার সাজেশন থাকবে, আমরা অনেকেই দেখি যে আমি লেডি বাইকারের কথা বাদ দিতেছি, লেডি বাইকারের মধ্যেও দু একজন ভালো আছে যাদের ব্লগ আমি নিজেও দেখি, তারা ট্যুরে যাচ্ছেন এবং তারা যেই মানে লার্নিং যে ভিডিওগুলো দিচ্ছেন, একজনের কথা আমি বলবো, নাম নিচ্ছি না, তো তার কন্টেন্টটা আমার ভালো লাগে, কারণ সেগুলো সে লার্নিং রিলেটেড দেয় এবং ট্যুরের কন্টেন্টগুলো দেয়, খুবই মানে প্রফেশনাল আর কি। এখানে আবার জ্যাম লাগলো নাকি? তো এরকম যদি আপনারা ট্যুর দিয়েও শুরু করেন তাও কিন্তু এরকম একটা ভিউ পাবেন না, যদি না আপনি কথা ঠিক মতো না বলতে পারেন। এখানে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয় প্রবাবলি। এই জায়গাটার মধ্যে মানুষজন মানে ইউটার্ন নিতে যায়, কি কারণে আল্লাহ জানে। এটা তো ইউটার্ন নেওয়ার জায়গা না, খুবই রিস্কি একটা জায়গা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আরেকজন মোটোব্লগারের কথা বলবো, তার ব্লগ আমার ভালো লাগে। সে হচ্ছে রাস্তায় যায়, যাওয়ার সময় কেউ যদি কোনো অকারেন্স করে, যেমন ধরেন মানে কোনো রুলস ব্রেক করে, তখন তাকে বলে যে কেন আপনি রং সাইড আসছেন। এটা কিন্তু একটা মানে খুবই ভালো একটা ক্যাটাগরি অফ কন্টেন্ট বলতে পারেন বাইকের জন্য, যে রুলস ব্রেক করতেছে কেন। এটা কিন্তু একটা অ্যাওয়ারনেস রিলেটেড কন্টেন্ট এবং এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, তাকেও আমার খুব ভালো লাগে। তো আরেকজন আপনি দেখবেন যে সে একটা সময় স্ট্রাগল করতো, একটা সময় অনেক রিভিউ দিত, বাট এখন যেটা পপুলার হয়ে গেছে, এখন কিন্তু ডেইলি লাইফ ব্লগ দেয়। সো এরকম যদি আপনারা করেন তখন আপনারা সাকসেস পাবেন। আগেই যদি আপনারা মনে করেন যে আপনি যাচ্ছেন একটা জায়গায়, কথা বলতে বলতে যাচ্ছেন, আজকে আমি এটা করছি, কালকে খাইছি, পরশু দিন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছি, এগুলা কথাবার্তা আসলে কিছু খাবে না। আর আরেকটা ব্যাপার যেটা আমি বলবো যে আপনি যদি মনে করেন যে আপনাকে দিয়ে হবে না motovlog, তাহলে আপনি সেটা ছেড়ে দেন, অযথা চেষ্টা করে লাভ নাই। এর জন্য আমি বলতেছি না যে আমাকে দিয়ে হবে, আমি নিজেও নতুন, আমি নিজেও তো এমন কিছু জানি না।
কথা বলতে পারি অনেক, বাট সেটা মোটোভ্লগের ক্ষেত্রে না। অনেকে দেখবেন যে আপনার নিজের কাছে মনে হচ্ছে যে আপনার টোনটা যাচ্ছে না, ভয়েসের টোনটা যাচ্ছে না, মানে মোটোভ্লগের জন্য যেরকম টোন থাকা দরকার সেরকম টোন যাচ্ছে না, বাট আপনার টোনটা অন্য কোনো কিছুর জন্য পারফেক্ট, সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করেন। হইতে পারে যে ট্রাভেল ব্লগের জন্য আপনার টোনটা পারফেক্ট, এরকম মানে আপনার সাস্টেন করতে পারবেন না। আপনার তো একটা ডেফিনেটলি একটা গোল আছে, তো আপনাকে গোল খুঁজে বের করতে হবে। দুইটা ব্যাপার কাজ করে। একটা হচ্ছে ধরেন আপনি motovlog শুরু করলেন, এরপর চিন্তা করলেন যে আমি চেষ্টা করি দেখি আমি পারি কিনা, কিন্তু আমি কোনো না কোনো একটা জায়গায় সেটেল হব, তো সেই রকম একটা মেন্টালিটি থাকতে হবে। আর যদি আপনি সেটেল হইতে না পারেন, যে এরকম কোনো গোল আপনার না থাকে যে না আমি কোনো জায়গায় সেটেল হবো না, আমি একটু চেষ্টা করি, তাহলে আমি বলবো যে এরকম এত টাকা খরচ করে চেষ্টা করার দরকার নাই। আমার নিজেরই তো অনেক কষ্ট হয়ে যায়, যেমন ধরেন অফিস করে রাতে 10টা বাজে বাসা আসতে আসতে, কোনো সময় 12টা বাজে, তারপর হচ্ছে সকালে যে এরকম বের হওয়ার সময় আমি একটা কন্টেন্ট নিয়ে আমার রিসার্চ করতে হয় যে আজকে কি কন্টেন্ট নিয়ে কথা বলবো, কি কি পয়েন্ট শেয়ার করবো, অ্যান্ড then again বাসাতে যাওয়ার পরে মানে পৌঁছানোর পরে আবার আমার রেকর্ডগুলো এডিট করতে হয়। তো এইগুলো কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এমন সময় এমন সিচুয়েশন আসে যে মানে রেকর্ডিংগুলো এত বাজে হয়, মানে এত ব্রেক চলে আসে কথার মাঝখানে। আপনারা অনেক ভিডিও দেখলেই বুঝবেন, ইভেন if এই ভিডিও দেখলে হয়তো বুঝবেন কয়টা জায়গায় আমার কাট করে আবার সেগুলো বাদ দিয়ে আবার এডিট করতে হচ্ছে। আবার অনেক সময় একই কথা বারবার বলতে হয়, কারণ আমার কাছে মনে হয়েছে এই টোনটা ভালো ছিল না, এরকম কিছু ব্যাপার চলে আসে। এগুলো করে একটা ভিডিও এডিট করতে করতে 1 ঘন্টার উপরে চলে যায়। আমার এখন যে সিচুয়েশন, আমি প্রায় 350টার কাছাকাছি হয়তো হয়ে গেছে, I am not sure, পৌঁছা যাবে কিছুদিনের মধ্যে 350টা ভিডিও আমার চ্যানেলে। তো এই 350টা ভিডিও করতে আমার কতবার, কতদিন, কত কিছু চিন্তা করতে হয়েছে। শুরুর দিকে কিছু আজাইরা ভিডিও ছিল একেবারে যখন বিগিনার ছিলাম। তো এখন যদি আমি ভিডিও একটা দিই, যেহেতু আস্তে আস্তে চ্যানেলে গ্রোথ হচ্ছে, এখন কিন্তু আমার অনেক কিছু চিন্তা করে ভিডিও দিতে হয়, অনেক পয়েন্ট চিন্তা করে ভিডিও দিতে হয়। তো আবার ভিডিও যে না দিয়ে বসে থাকবেন এরকম না। আপনার চ্যানেলের অ্যালগোরিদম মানে ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু এমনভাবে সাজানো, আপনি যদি রেগুলার ভিডিও না দেন তাহলে কিন্তু আপনার গ্রোথটাও কমে যাবে। তো এই ব্যাপারগুলো একটু মাথায় রেখেই মানে আপনার গোলটা আপনারা সেট করবেন যারা motovlog করতে চাচ্ছেন। তো আমার এই যে এতগুলা কথা বললাম, এতগুলা কথার মূল উদ্দেশ্য একটাই ছিল যে আপনি একটা স্পেসিফিক ক্যাটাগরিতে স্ট্রিক্ট থাকেন, হতে পারে সেটা একটা নিশ ক্যাটাগরি, সেটাতে থাকেন। তো সেই ক্যাটাগরির ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করবেন। মাঝে মধ্যে ট্যুর কিন্তু সব ক্যাটাগরির সাথেই যায়, ট্যুর করবেন। তো এইভাবে আপনারা আপনাদের মোটোভ্লগের ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারেন। আমি কিছু আইডিয়া দিয়ে দিলাম। তো যাই হোক, অফিসের দিকে চলে আসছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.